আমাকে ট্রিগার করে আমার দিকে আঙুল তুলে আমাকে দুটা কথা বলার আগে দশ বার ভেবে নিলে আমি মনে হয় সবথেকে বেশি খুশি হবো কারণ না আমার কারো কিছু নিয়ে আমার চুলকানি আছে না আমি কাউকে চুলকাইতে যাই সো আমাকেও পাল্টা চুলকাইতে যেন না আসে আমি এটা বারবার বলে দিচ্ছি একটা রোস্ট ভিডিও যেটা আপনারা দেখছেন যেটা আমিও করি নাই একজন করছে ওইটা আমার ভাল লাগছে বিধায় আমি জাস্ট ওইটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি আপনাদেরকে দেখাইছি যে দেখেন একটা ছেলে কত ক্রিয়েটিভ কত ফানি ওয়েতে মানুষকে রোস্ট করতে পারে তো ওইটা আমি শুধুমাত্র হচ্ছে ওই ছেলের ভিডিওটাকে জাস্ট একটা মানে রিভিউ করছি আর কি তো কিছু মানুষের গায়ে লেগে গেছে তো গায়ে লাগার কারণে তারা একজন অন্যের টপিকরে অন্য রে নিজের গায়ের ভিতরে লাগায়া মাইখা টাইখা পুরা সাগলের লেদা বানায়া তারপরে ওইখানে আমাকে নিয়ে টান দিছে যে আমি তো আগে এটা করছি সেটা করছি এরপরে হচ্ছে আমি ব্রাইডাল শ্যুট করে ভাইরাল হয়েছি আমি ব্রাইডাল শ্যুট করে না ভাইরাল হই নাই আর আমার হওয়া লাগেও নাই আমার প্রথম এক্সপিরিয়েন্স কি ছিল সেটা মানুষ জানে কেন এরকম হয়েছিল সেটা মানুষ জানে এর আগেও আমার ফেম নেম আমার হচ্ছে মানুষ আমাকে যতটুকু চিনতো মানুষ আমাকে কিন্তু ভালোভাবেই চিনতো তারপরে অনেক কন্ট্রোভার্সি হয়েছে এটার জন্য আমার গায়ে একটু দাগ লেগে গেছে হুইচ যেটা আমি আর কি বুঝতে পারবো না বাট আমি নিজেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার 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 বানাইছি মানে এতটাই বেটার বানাইছি যে আগের আমি সাথে এখন আমি আমাকে আর মেলানো যায় না তো আমি যখন সবকিছু থেকে দূরে তখন আমাকে আবার খোঁজা গেছে এখন আমার কথা হচ্ছে এই যে আমাকে খোঁজাগুলো দেওয়া হচ্ছে এখন আমি যদি পাল্টা খোঁটা মানে খোঁজা দিতে যাই তখন তো দেখা যাবে যে গায়ে আর সইতেছে না পোস্কা পড়ে যাবে জায়গায় জায়গায় সো ভাই যার যার টপিক তার তার জায়গায় রাখা উচিত কেউ কাউকে না খোঁজানোই ভালো স্পেশালি আমাকে খুবই পোলাইটলি বলতেছি কারণ আমার আমার ফ্যামিলি থেকে খুব ভালো শিক্ষা দিয়েছে আমার মুখের ভাষাও কিভাবে কথা বলতে হবে সেটাও শিখাইছে কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও শিখাইছে রুচি ছাড়া মানুষের সাথে কখনো মুখ লাগাইতে যেতে না করছে সো আমি মুখ লাগাচ্ছি না সো বুঝে নেন আপনি আমার জন্য কি তো ভালো হবে এটাই আমাকে নিয়ে কোনো কথাবার্তা না বলে আমার ভিউ চলে গেছে ওকে ফাইন আজকে আমার ভিউ চলে গেছে ধরলো আমার ভিউ নাই আমি ফর ইউতে নাই আমি একবারে সোশ্যাল মিডিয়ার বাহিরে আমার যদি ভিউ না থাকে না আমার কখনো মানে এইটা চিন্তা করে মরতে হবে না আল্লাহ আমি কি করে খাবো এখন আমার তো কিছু নাই রোজগার নাই ইনকাম নাই আমি এখন কি করে খাবো আমার না এগুলা চিন্তা করা লাগবে না আর এগুলা চিন্তা করা লাগেও না বাট তোমরা করবে সারা জীবন আমার টেপি খেপি ভিডিও বানাতে হবে ভিডিও দিয়ে ইনকাম কিছু বছর পরে সোশ্যাল থাকি আলহামদুলিল্লাহ আমি এই লাইফ থেকে আরো বেশি বেটার লাইফে থাকবো যেটা কেন কল্পনা করা যায় না ঠিক আছে বাট তোমরা কি করবা হুম তো বাদ দাও কে কি করবা না করবা সেগুলো দেখার বিষয় আমার একদমই না আমার কথা হচ্ছে আমাকে নিয়ে কথা বলা যাবে না আমি আমাকে নিয়ে কোনো কথা পছন্দ করি না আমার যার সাথে ভাল লাগে আমি যাতে যার সাথে ভাল লাগে না মিশি না